হাই বন্ধুরা, দেবার্চনা কিচেনে সবাইকে welcome. আজ আবার আর একটা নতুন রকমের রান্না নিয়ে এসেছি। সজনে ডাঁটা আর আলু সিদ্ধ করে রেখে দিয়েছি। এখন এটাকে কিভাবে রান্না করব সেটা তোমাদের দেখতে হবে। ডাল বেটে নিয়েছি, নিয়ে এবার এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা মাখিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা গরম হতে হতে আমি ডালটা ভালো করে মেখে নিই, লবণ হলুদটা। তোমরা তো সজনের ডাঁটা চচ্চড়ি খাও, আমি আগেও একরকম দেখিয়েছি। আজকে আবার সজনের ডাঁটার তরকারি খাওয়াবো। দেখো এটা কিভাবে ডালের বড়া দিয়ে একটা সুন্দর একটা তরকারি হবে, দেখতে থাকো। বড়ার তরকারি আলু দিয়ে বড়া দিয়ে করি, ধোকার ডালনা করি, তাই না? আজকের রান্নাটা কি করে করব সেটা দেখো। রান্নার কিন্তু অনেক রকম কায়দা, আমি বিভিন্ন কায়দায় তোমাদেরকে রান্না করে দেখাই। আজকের রান্না এইভাবে করে তোমরা খাবে, দেখবে কত সুন্দর হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ছোট্ট ছোট্ট করে ডালের বড়াগুলো ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, ডালের বড়াগুলো কিন্তু খুব কড়া ভাজবে না, মানে আধা আধা লাল হবে, ব্যাস তুলে দেবে। বেশি কড়া করে ভাজবে না, এটা মাথায় রাখতে হবে। দেখো আমার পিঠটা হয়ে এসছে, ঠিক এরকম লাল হবে, অতিরিক্ত ভাজা যাবে না। তুলে দেব। আমি যেভাবে অল্প অল্প ভাজছি তোমরা সেইভাবে ভাজবে, কড়া ভাজবে না। সব কটা আমি ভেজে নিয়েছি। এবার আর একটুখানি তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এর মধ্যে ফোড়ন। আমি জিরে ফোড়ন দিচ্ছি, দেখে নাও।
এবার দিচ্ছি আদা বাটা, জিরে বাটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। রান্নাটা খেতে কিন্তু খুব সুন্দর হবে। একটু সামান্য জল দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষা হবে। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কেন বলো তো? কালারটা সুন্দর হতে হবে, যেহেতু এটা বড়া দিয়ে ঝোল হবে সজনের ডাঁটা দিয়ে। এটা তো আর চচ্চড়ি রান্না করছি না, ব্যাপারটা বুঝতে পেরেছো? এদিকে ধোকার ডাল নাও না। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, দিয়ে নাড়াচাড়া করব। এখন এর মধ্যে সিদ্ধ করে রাখা সজনের ডাঁটা আর আলু দিয়ে দেবো, দিয়ে এর সঙ্গে ভালো করে কষাবো। তোমরা আলু আর সজনের ডাঁটা অবশ্যই সিদ্ধ করে নেবে কিন্তু। সিটি দিলে একটা সিটি দিলেই হয়ে গেল, আর কড়াইয়ের মধ্যে দিলে তোমরা দেখে সিদ্ধ করবে। আমি কড়াইতে দিয়েই সিদ্ধ করেছি, আর প্রেশার কুকার নামাইনি। এবার একটু চিনি দিয়ে দিলাম হালকা, তরকারির স্বাদটা খুব সুন্দর হবে তাতে। একটু হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষাবো। কড়াইটা একটু ছোট তো, ওই জন্য বারে বারে পড়ে যায়। কি হবে, আমরা তো মানুষই দুজন, মাঝে মধ্যে কেউ আসে ব্যাস। জল ঢেলে দিলাম। মশলাটা তো আগেই ভালো করে কষিয়ে নিয়েছিলাম, সবজিও সিদ্ধ করা আছে, ওই জন্য জল বেশি দেওয়া লাগবে না। বড়াগুলো এর সঙ্গে আমি এখনই দিয়ে দেবো, তাহলে ঝোলের সঙ্গে ফুটলে স্বাদটা খুব সুন্দর হবে। রঙটাও দেখো অতি চমৎকার হচ্ছে। ঢাকা দিয়ে দেবো, আবার ফিরে আসবো একটু পরে, ঝোলটা ফুটতে থাকুক, তারপরে তোমাদের আবার দেখাবো। এখনও অনেক কিছু দেওয়ার আছে এর মধ্যে, আস্তে আস্তে করে দেখতে থাকো। ফিরে এলাম, দেখো কি সুন্দর হয়ে গেছে ঝোলটা, খুব সুন্দর হয়ে গেছে। এসব তো আমার সিদ্ধ হয়েই গেছে, তবু দেখে নিলাম। এবারে আমি এর মধ্যে কি দিব একটু দেখো, ঠিক যেভাবে আমি দিচ্ছি। এটা দিলাম আমি গরম মশলার গুঁড়ো, বন্ধ করে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ঘি, ব্যাস।
বেশিও দেইনি, অল্প। তাহলে বন্ধুরা তোমরা এইভাবে রান্না করে খেয়ে কেমন হয় আমাকে কিন্তু জানাতে ভুলবে না, অতি অবশ্যই আমাকে তোমরা জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমিও সব সময় অলওয়েজ তোমাদের পাশে আছি। দেখছো রান্নাটা কেমন, কি জিভে জল আসছে কি না বন্ধুরা? আসতেই হবে, তার জন্য তোমাদের রান্না করে খেতে হবে। খেয়ে তারপরে আমাকে জানাবে, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবে। তাহলে সবাই ভালো থাকো, আজকের মতো এখানে টাটা।